আসসালামু আলাইকুম সবাইকে। চলে এলাম ইজিয়েস্ট একটা রেসিপি নিয়ে, তালের বড়া রেসিপি। খুবই মজাদার এই তালের বড়াটা হয়। ঠিক যে যে উপকরণগুলো আমি অ্যাড করব, যদি ঠিক সেভাবে করেন, আমি মানে বলতে পারি, একেবারে নিঃসন্দেহে বলতে পারি যে সববার পছন্দ হবে, খুবই টেস্টি হয়। তো প্রথমেই আমি নিয়ে নিচ্ছি বাদাম কুচি, অর্থাৎ এখানে কাজু এবং আমন্ড নিয়েছি 8 থেকে 9 পিসের মতো করে, সেগুলোকে কুচি করে নিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি ময়দা। এখানে ময়দা যে পরিমাণে আমি নিচ্ছি, এইটা যে কাপটা আমি দেখাচ্ছি মেজারমেন্ট কাপের, বড় কাপের 2 কাপ নিচ্ছি ময়দা। সাথে দিয়ে দিচ্ছি তালের কাত, অর্থাৎ বাংলা ভাষায় যেটা তালগোলা বুঝি আমরা। দিয়ে দিচ্ছি প্রায় 1.5 কাপ পরিমাণ তাল। আর এখানে আমি ইউজ করব কনডেন্সড মিল্ক। এই কনডেন্সড মিল্কটা দিলেই বেশি মজা হয়, চেষ্টা করবেন দিতে। সামান্য পরিমাণে একটু লবণ নিয়ে নিলাম। আর তালটা কিন্তু অবশ্যই সুন্দর করে বলক তুলে ফুটিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি চায়ের চামচের 1/3 সোডা, খাবার সোডা। এখানে আমি নারকেল বাটা দিয়েছি 3 চামচ, চায়ের চামচের 3 চামচ। একটু ভরা ভরাই আমি দেখিয়ে দিলাম, দেখতে পেলেন ঠিক এভাবে। আর যদি নারকেল বাটা না থাকে কোনো অসুবিধা নাই, অনেকেই আবার তালের পিঠাতে নারকেল কোড়া খেতে পছন্দ করে,
সেক্ষেত্রে আপনারা নারকেল কোড়াটাও ইউজ করতে পারেন।
কেউ যদি বাটাটা না দিতে চান নারকেল কোড়া দিলেও চলবে, কোনো অসুবিধা নেই। আর এখানে আমি অ্যাড করছি প্রায় 1 কৌটোর মতো কনডেন্সড মিল্ক।
সেই কনডেন্সড মিল্ক যদি না থাকে তাহলে
আপনারা যদি কেউ চান এখানে গুঁড়ো দুধ ইউজ করতে পারেন, সেক্ষেত্রে এখানে
চায়ের চামচের
4 থেকে 5 কিংবা 6 চামচ আপনারা গুঁড়ো দুধ দিয়ে দিতে পারেন এবং পরিমাণ মতো চিনিটা দিবেন। পরিমাণ মতো বললাম এই কারণে, কারণ অনেকে একটু বেশি মিষ্টি খেতে ভালোবাসেন এসব পিঠে কিংবা বড়া এসব ডেজার্ট আইটেমে। তো আমি খুবই হালকা পছন্দ করি, যার কারণে কিন্তু আমি যে কনডেন্সড মিল্কটা এখানে অ্যাড করেছি ওটা কিন্তু একদম পারফেক্ট ছিল মিষ্টিটা আমার কাছে আর কি। তো এটার ঘনত্বটা দেখে নিন, ঠিক এইরকম থাকবে।
এরপর আমি এখানে দিয়ে দিব কালো জিরা ও তিল। কালো জিরা দিলেও শুধু চলবে, তিল না হলেও চলবে, কিন্তু আমার কাছে ছিল আমি দিয়ে দিয়েছি।
কালো জিরাটা দিলে বড়াতে সুন্দর একটা ফ্লেভার হয়, আর ঘনত্বটা ঠিক রাখা কিন্তু জরুরি। তো এবারে ঢাকা দিয়ে রাখলাম আমি কিছুক্ষণের জন্য, 10 থেকে 15 মিনিট। এরপর আমি এটাকে ভাজবো। চলে এলাম ভাজতে। একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি ভাজার জন্য, যতটুকু প্রয়োজন। কেউ চাইলে আরও বেশি তেল দিয়ে ডুবো তেলেও ভেজে নিতে পারেন। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম এবং এখন দিয়ে দিচ্ছি। পিঠার সাইজটা ঠিক রাখার জন্য একদম যে স্যুপের গোল টাইপের ছোট চামচ থাকে, ইচ্ছা করলে আপনারা ওই চামচটা ইউজ করতে পারেন, একটু গোল ধরনের, পরিমাণটা ঠিক রাখার জন্য। আর সবগুলো একই সাইজের হবে তাহলে। তো আমি সেক্ষেত্রে হাত দিয়ে করার ক্ষেত্রে একটা টিপস বলবো, সেটা হচ্ছে যে হাতের মধ্যে মুষ্টি করে নিলে জাস্ট যতটুকু পরিমাণে একটা চাপ দিলে যতটুকু পরিমাণে আসে, আমি ওভাবেই করে শেপটা মোটামুটি একটা ঠিক রাখার চেষ্টা করেছি। তো এভাবে ভালো করে উল্টে পাল্টে একদম মিডিয়াম থেকে লো ফ্লেমে রেখে আমি ভেজে নিয়েছি এবং পারফেক্টলি হয়েছে আর খুব সফট হয়েছে ভেতরটা। বেকিং সোডা দেওয়ার জন্য কেউ যদি চান এটা অ্যাভয়েড করতে পারেন, এমনিতেও মোটামুটি নরমই হবে। অনেকে ডিম ইউজ করেন। তো হয়ে গেল রেডি একদম খাবার জন্য। খুবই টেস্টি হয় এই বড়াটা, বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আর তৈরি করাটাও ভীষণ ইজি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।